ওগো সরকার, ওগো সরকার, আপনার কাছে একটা দেওয়া আসে, দেওয়াইসা আপনাকে গীত শোনায় গীত। পয়গম্বর বুঝতে পারছেন এই গ্রাম্য সাহাবী, গ্রামের মানুষ, অনেকে আপনারা উস্তাদ মাদ্রাসায় এসে গার্ডিয়ান, ভাষা বোঝেন না, কথা বলতে পারেন না, সিয়াক সাবাক তাকদিম তাকির বোঝেন না, কেমনে কথা বলতে হয়, কিভাবে আপনি কথা বলতে হয়, আদব নিয়ে কথা বলতে হয়, ভাষা বোঝেন না। বধূ সাহাবী পয়গম্বরকে বলে, আপনার কাছে নাকি দেওয়া আসে, দেওয়া এসে নাকি আপনার কাছে গীত শোনায়। পয়গম্বর বুঝতে পারছেন ওই গীত শুনবার লাগে আপনার কাছে আসছি নবী, আমাকে একটু গীত শোনান। পয়গম্বর ভালোবাসার চাদরে আঞ্জায়া ধরছেন, পিঠে হাত বোলায় আছেন, ওটা দেও নাই। সমস্ত আম্বিয়া পয়গম্বরের কাছে আছেন, ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আমিন আমার কাছে গীত শোনাই না, এটা হচ্ছে ইলমে ওহী, ইলমে ওহী, আল্লাহর কালাম, কালামুল্লাহ পর্দাদেশ, এই কালামুল্লাহ আমার কাছে আনছে। বলছে আমি ওই শুনবার লাইক আপনার কাছে আসছি পয়গম্বর। আল্লাহর পয়গম্বর বললেন, তোমার কপাল অনেক ভালো, আমার কাছে একটা সূরা আছে, যে সূরা একবার পড়লেন 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লেন 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, ছয়বার পড়লে 2 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, নয়বার পড়লে 3 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, 10 বার পড়লে জান্নাতে তার জন্য একটা এইরকম 10টা দুনিয়ার মতন একটা বালাখানা তার জন্য সুসজ্জিত হয়। বলেন পয়গম্বর বলতেছেন, বধূ সাহাবী বলতেছেন, ওগো সরকার, আমি এই শুনবার লাইগা আপনার কাছে আসতে। বলেন আল্লাহর পয়গম্বর সূরা ইখলাস শোনায়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পয়গম্বরকে বললেন, আবার বলেন, আমার মুখস্থ হয় নাই, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। সাহাবী বললেন, এমন ইমানের পাওয়ার বেড়ে গিয়েছেন। আমরা যেমন বলি নারাই তাকবীর, আল্লাহু আকবার বলি কি বলি না? ওই সাহাবী বলতেছেন, নিমাল ইলাহু ইলাহুনা, নিমাল ইলাহু ইলাহুনা, নিমাল ইলাহু ইলাহুনা। সাহাবীর জজবাই গেছে, তাকবীর দেওয়া শুরু করছে, ও মুহাম্মদ, তোমার মাওলা।
সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগাজোড়া নিসারিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দাওয়াতি উলামা ইকরাম সহ দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসু জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, পর্দার আড়ালে অবস্থানরত মা ও ভগ্নীগণ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সকল প্রকার ঝামেলাকে মুক্ত করে নুরানি কোরআনি জান্নাতের বাগানে কোরআনের মহাব্বতে ওলামাদের সহবাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সময় আমাদেরকে এই সুন্দর পরিবেশে আনছেন, এজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে দোয়ার উদ্দেশ্যে বসা, ওয়াজও করতে পারি না, কিছু ভাঙ্গাচোরা কয়েকটা কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর পরিবেশে জান্নাতের বাগানে ওলামাদের নিসবাতে কিছু সময় যদি আমরা দিতে পারি, আমার আপনার ইহলৌকিক কল্যাণ, পরলৌকিক মুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
করতে পারেন কি না? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুইটা গুণ যাদের ভিতরে আছে, যারা দুইটা গুণ বেছে নিয়েছে, ইহলৌকিক এবং পরলৌকিক জিন্দেগি, দুনিয়াতেও আল্লাহ তাদের সুউচ্চ মাকাম দান করেছেন, পরলৌকিক জিন্দেগিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উচ্চ মাকাম দান করবে।
সুবহানাল্লাহ।
করবে কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা করছে, ইলম শিখছে, এই দুইটা গুণ যাদের ভিতরে আছে, এই দুইটা গুণ যাদের ভিতরে আছে তাদের সম্মান কোথায়?
ধরে দাও, আমার তো কাজ আছে, সেট করে দাও।
আল্লাহর ধারে।
দুনিয়া তো আল্লাহ তাদেরকে সম্মান দান করেছেন, শুধু সম্মান নাই, সুসম্মান, উচ্চ মাকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাদেরকে দান করেছেন।
হ্যাঁ, পারবা।
পরকালেও তাদের দাম। দেখেন, ছোট ছোট বাচ্চারা যখন কালামুল্লাহ শিখার জন্য, ইলমে ওহী শিখার জন্য যখন মাদ্রাসার দিকে অগ্রসর হয়, ফেরেশতারা তাদের পায়ের নিচে পাকনা বিছায়া দেয়।
এলেম শিক্ষা করবেন, এলমে দ্বীন, এলমে ওহী, এলমে নববী যখন আপনি ধারণ করবেন, এই দুইটা গুণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তো আপনাকে উচ্চ মাকাম দান করবেন, পরলৌকিক জিন্দেগি তো আমার আল্লাহ আপনাকে সুউচ্চ মাকাম দান করবেন।
না দেয়, ঠিক আছে।
সুবহানাল্লাহ।
যারা এই আলেমের নিসবতে থাকবে, আলেমদের সান্নিধ্যে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও এই সম্মানের ভাগীদার করবে। যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
হাদিসে পাকের ভিতরে আছে, আমার তেলাওয়াতকৃত হাদিসটা পড়ছি, আল মারউ মাআ মান আহাব্বা, মোহাব্বত করতে হবে।
চালু।
যদি আপনার মাদ্রাসার প্রতি যদি মোহাব্বত থাকে, মাদ্রাসার সঙ্গে যদি মোহাব্বত থাকে, কোরআনের সঙ্গে যদি মোহাব্বত থাকে, মাদ্রাসার একটা ইট বালুকণার সঙ্গে যদি মোহাব্বত থাকে, দরদ থাকে, হাসরের ময়দানে এই মাদ্রাসার বালুকণা পর্যন্ত আপনাকে ভুলে যাবে না। সন্তান ভুলে যাবে, স্ত্রী ভুলে যাবে, এলাকার লোক ভুলে যাবে, সহপাঠীরা ভুলে যাবে, যার সঙ্গে লেনদেন মুআমালাত মুআশারাত ছিল সে ভুলে যাবে। এই মসজিদ মাদ্রাসা আল্লাহর ঘর, বাইতুল্লাহ, রাসূলের ঘর, আসহাবে সুফফাই মাদ্রাসা ভুলবে নাকি? সব ভুলে যাবে। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়া মান হারুমা হারুমা বিতারকিল আদাবি।
আদব, আদব বানো, আদব বানো, আদব আর আদবহীনতা, আদবওয়ালা জিন্দেগির অনেক দাম, আদবহীনতা জিন্দেগির কোনো দাম আছে নাকি? কোনো দাম নাই। যাদের ভিতরে আদব আছে, পাতালের মানুষকে আল্লাহ আকাশ চুম্বি বানায় দেয়। যার ভিতরে আদবহীনতা রয়েছে, আকাশের মানুষকে পাতালে ডোবায় দেয়। কথা ঠিক কিনা? এই জন্য মোহাব্বত করতে হবে। আল মারউ মাআ মান আহাব্বা, মোহাব্বত করতে হবে। উস্তাদদের সঙ্গে মোহাব্বত, উস্তাদদের সঙ্গে আদবের সঙ্গে কথা, উস্তাদদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে, তলেবে এলেমদের সঙ্গে মোহাব্বত রাখতে হবে। আদব ভাষায় কথা বলতে হবে, চোখ রাঙ্গায় কথা বলা যাবে না। বাচ্চারা অনেক কেসিমেচি, অনেক দুষ্টামি করবে, নজরে পড়লে ধমক দেওয়া যাবে। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি। কবি বলছেন, আদব যদি আদব বানো, যদি আদব যদি আপনার ভিতরে যদি না থাকে, ঈমান আছে আদব নাই, ঈমানের কত দাম। ও মুসলমান, দিলের কানটা খোলা রাখেন রে বাবা, ঈমানের কত দাম। যাদের ঈমান রয়েছে, যাদের ঈমান রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম 10টা দুনিয়ার মতন একটি জান্নাত তাকে আল্লাহ দান করবে।
সুবহানাল্লাহ।
ঈমান নাই, কোনো দাম নাই। দেশের কাজ করবেন, দাম আছে নাকি? দশের কাজ করবেন, কোন দাম আছে? কোন দাম নাই রে বাবা। জনগণের খেদমত করলেন, ঈমান নাই, কোন দাম নাই। ঈমানের সঙ্গে আমলে সহালে করবেন, স্বচ্ছ আমল করবেন, ইমানের কারণে আমলের দাম বেড়ে যায়। এ বাবা, মালের দাম বেড়ে কোম্পানির সিল থাকলে দামি কোম্পানির বিরাট কোম্পানির সিল রয়েছে, মালের দাম বেড়ে গিয়েছে। আমাদের মাইকালা ভাইরা ভালো বোঝে কোন মালটা কেমন, কোনটা দামি, কোনটা নন দামি, কোন মালটা ভালো, কোন ব্র্যান্ডে ওনারা ভালো বলতে পারে, কথা ঠিক কিনা? এজন্য কোন কোম্পানির কোন ব্র্যান্ডটা ভালো আপনাদের জানা আসেনি? কোম্পানির মাল ব্র্যান্ডের কারণে মালের দাম বেড়ে যায়, কথা ঠিক কিনা? আবার আপনার দাম বাড়বে, ইমান থাকলে দাম বাড়বে, ইমান নাই কোনো দাম নাই। যত নেক আমল করবেন বাবা কোনো দাম থাকবে না। ইমান আছে, এরপরে আপনার জ্ঞান আছে, ইলমে ওহির জ্ঞান আছে, আপনার দাম বেড়ে গিয়েছে। আপনার ইমান নাই, ইলম শিখলেন, জাগতিক শিক্ষায় শিক্ষিত হলেন, বাবা কোনো দাম আছে? যখন ইমান থাকবে, ইমান থাকলে ইমানের কারণে আপনার ইমানের উপরে টেক লাগাইয়া আপনার জ্ঞানের দাম বেড়ে যায়। যখন জ্ঞানের দাম বেড়ে গিয়েছে, এ মুসলমান, কোরআনের কত দাম? আমরা কোরআনের দাম দিতে বুঝি না। সাহাবা আজমাইন বুঝছেন, সাহাবা আজমাইন কোরআনের দাম দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইহি মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত। তিনটা কাজ করবে, কয়টা কাজ? ও বাবা, কয়টা কাজ করবেন? কয়টা কাজ? তিনটা কাজ যদি করতে পারেন আপনার জন্য জান্নাত। এক নাম্বার, তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে। বলেন হুজুর দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গলার আওয়াজ বসে গেছে, শরীরে শক্তি নাই, জেহেন যাকাত ভালো নাই, আমি কেমনে কোরআন পড়বো, এখন তো সময় নাই। এ বাবা, তোমার হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আপনি বয়স্ক, বয়স হয়েছেন, ইমাম সাহেবের কাছে সময় দেন, 10 জনে একটা টিম বানান, ইমাম সাহেবকে বলেন, মুহতামিম সাহেবকে বলেন, বলেন হুজুর কোরআনের আকর্ষে আকর্ষিত হয়েছে, একটু কোরআন তেলাওয়াত করার মতন সুযোগ দেন, যেন হাশরের ময়দানে আমি তেলাওয়াতকারীদের অন্তর্ভুক্ত হয়ে হাশরের ময়দানে উঠতে পারি। আল্লাহর পয়গম্বরের কাছে এসে একজন গ্রাম্য সাহাবী, বধূ মানুষ, আয়েশা বলতেছেন, ওগো সরকার, ওগো সরকার, আপনার কাছে একটা দেওয়া আসে, দেওয়া আইসা আপনাকে গীত শোনায় গীত। পয়গম্বর বুঝতে পারছেন এই গ্রাম্য সাহাবী, গ্রামের মানুষ, অনেকে আপনারা উস্তাদ মাদ্রাসায় এসে গার্ডিয়ান, ভাষা বোঝেন না, কথা বলতে পারেন না, সিয়াক সাবাক তাকদিম তাকির বোঝেন না, কেমনে কথা বলতে হয়, কিভাবে আপনি কথা বলতে হয়, আদব নিয়ে কথা বলতে হয়, ভাষা বোঝেন না। বধূ সাহাবী পয়গম্বরকে বলে, আপনার কাছে নাকি দেওয়া আসে, দেওয়া এসে নাকি আপনার কাছে কিচ্ছু নাই। পয়গম্বর বুঝতে পারছেন ওই গীত শুনবার লাগে আপনার কাছে আসছে নবী, আমাকে একটু গীত শোনান। পয়গম্বর ভালোবাসার চাদরে আঞ্জায়া ধরছেন, পিঠে হাত বোলায় আছেন, ওটা দেও নাই। সমস্ত আম্বিয়া পয়গম্বরের কাছে আছেন, ফেরেশতাদের সরদার হযরত জিবরিল আমিন আমার কাছে গীত শোনাই না, এটা হচ্ছে ইলমে ওহী, ইলমে ওহী, আল্লাহর কালাম, কালামুল্লাহ পর্দাদেশ, এই কালামুল্লাহ আমার কাছে আনছে। বলছে আমি ওই শুনবার লাইক আপনার কাছে আসছি পয়গম্বর।
আল্লাহর পয়গম্বর বললেন, তোমার কপাল অনেক ভালো, আমার কাছে একটা সূরা আছে, যে সূরা একবার পড়লেন 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লেন 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, ছয়বার পড়লে দুই খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, নয়বার পড়লে তিন খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, 10 বার পড়লে জান্নাতে তার জন্য একটা এইরকম 10টা দুনিয়ার মতন একটা বালাখানা তার জন্য সুসজ্জিত হয়। বলেন পয়গম্বর বলতেছেন, বধূ সাহাবী বলতেছেন, ওগো সরকার, আমি এই সুন্দর জায়গা আপনার কাছে আসতে বলেন। আল্লাহর পয়গম্বর সূরা ইখলাস শোনায়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পয়গম্বরকে বললেন, আবার বলেন, আমার মুখস্থ হয় নাই, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। সাহাবী বললেন, এমন ইমানের পাওয়ার বেড়ে গিয়েছেন। আমরা যেমন বলি নারাই তাকবীর, আল্লাহু আকবার বলি কি বলি না? ওই সাহাবী বলতেছেন, নিমাল ইলাহু ইলাহুনা, নিমাল ইলাহু ইলাহুনা, নিমাল ইলাহু ইলাহুনা। সাহাবীর জজবাই গেছে, তাকবীর দেওয়া শুরু করেছে। ও মুহাম্মদ, তোমার মাওলা, তোমার আল্লাহ এক করলে একটু করলে এত দেয়, অল্প করলে বেশি দেয়, একবার করলে এত নেক দেয়। আমাকে এই সূরা আমার মুখস্থ হয়ে গেছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা বাড়ি দৌড়াইয়া গেছেন, বাড়ি দৌড়াইয়া চলে গিয়েছেন, যাইয়া উট দেবে, উট দিবে। যাই হোক, দোয়ার জন্য বলেছিলাম আপনাদের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দাওরায়ে হাদিস পর্যন্ত উঠায় নেন, সেই দোয়া এবং সেই কামনা দোয়ার জন্য বসেছিলাম। আপনাদের মুহতামিম সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, আমারই ছোট ভাই, আমার ছোট ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, মাদ্রাসাটা কিভাবে চমকানো যায় সেই দোয়া এবং সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বসছিলাম। দোয়া নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুবই মূল্যবান তাকরীর পেশ করছিলেন। আল্লাহ তাআলা হযরতের নেক হায়াত দারাজ করেন। এরপর।